নমস্কার, এডুকেশন উইথ সুদেষ্ণার আরেকটি নতুন ব্লগে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস নাইনের নূতন জীবন হিরন্ময়ী দেবীর লেখা এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে আমরা আলোচনা করব এবং কবিতাটির মূল বিষয় এবং কবিতাটির আসল নাম সমস্ত কিছুই আমরা আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এই নূতন জীবন কবিতাটি সংকলিত। এই কবিতাটির আসল নাম ছিল একই গান। এই কবিতায় তিনটি মূল বিষয় আছে। প্রথমত, কবি তার সন্তানের অকাল মৃত্যুজনিত ব্যক্তিগত শোক নিয়ে এই কবিতাটি লিখেছেন এবং দ্বিতীয়ত জীবন রহস্যের সন্ধান করতে গিয়ে তার এই কবিতাটি লেখা এবং তৃতীয়ত তার আধ্যাত্ম ভাবনা কবিকে আরও যেন এই কবিতা লিখতে অনুপ্রাণিত করেছিল। এবার আমরা মূল কবিতায় আসি। দেখো যে একবার অসীম রহস্যময় অন্তর এ বিশ্ব। কবি বলছেন যে দেখো যে একবার, একবার তাকিয়ে দেখো, অসীম অর্থাৎ যার কোনো সীমা নেই সেই রহস্যময় অন্তর এ বিশ্ব। এই বিশ্ব, এই পৃথিবীর মাঝে যেন একটা অসীম রহস্য আছে, এই বিশ্বের মধ্যে যেন একটা অফুরন্ত রহস্যের ভাণ্ডার লুকিয়ে আছে। দেখো সেথা কি বা গায়, কোন কথা বলে তোর প্রতি নবদৃশ্য। বলছেন যে দেখো সেখানে কি গান হচ্ছে, কোন কথা বলছে, কে তার কি কথা বলছে, কি নতুন নতুন দৃশ্য, কি নতুন নতুন ছবি দেখা যাচ্ছে, দেখো। এরপরে যে এই যে ডট ডট আছে না, এখানে মূল কবিতার আটটি লাইন বাদ দেওয়া হয়েছে। এখানে কিন্তু কবির ব্যক্তি জীবনের কথা ছিল। প্রতিদিন ফুল ফোটে, প্রতিদিন ঝরে তারা, ফুটে নব ফুল। বলছেন যে এখানে প্রতিদিন ফুল ফোটে, আবার প্রতিদিন ফুল ঝরেও যায়। নতুন ফুল যখন আসে, নতুন ফুল যখন ফোটে, তখন পুরনো ফুলগুলো শুকিয়ে পড়ে যায়। অর্থাৎ আমাদের মানুষের, প্রত্যেক মানুষের জীবনে দেখবে এক প্রজন্মের শুরু হয়, এক প্রজন্মের শেষ হয়। অর্থাৎ নবজাত শিশুদের জন্ম হয় এবং এক বৃদ্ধ যারা থাকেন তাদের মৃত্যু ঘটে। অর্থাৎ কবি এখানে জীবন মৃত্যুকে ফুলের সঙ্গে তুলনা করেছেন, ফুলের উপমা দিয়ে বুঝিয়েছেন। রবি অস্তাচলে যায়, নূতন তপন আনে আলোক অতুল। বলছেন যে রবি অর্থাৎ সূর্য অস্তাচল অর্থাৎ সূর্যাস্ত হয়, নূতন তপন আনে। এখানে কিন্তু কবি দেখো নতুন বলেননি, বলেছেন কি নূতন, অর্থাৎ আগামী দিনের ভোরের সূচনা ঘটে। আলোক অতুল, অতুল মানে কি তুলনাহীন, যার আলোর কোনো তুলনা থাকে না। অর্থাৎ যখন সূর্য উদয় হয় তখন যে একটা রক্তিম আভা থাকে না, তার এক সৌন্দর্য অপূর্ব, তার কোনো তুলনা হয় না।
একটি বিহঙ্গ গীত চিরতরে থেমে যায়, শত পাখি গায়। একটি বিহঙ্গ গীত অর্থাৎ একটি পাখির গান চিরদিনের জন্য যেন থেমে গায়, শত পাখি গায়, অথচ অথচ শত শত পাখি গাইছে, গান করছে। অর্থাৎ একটা জীবন যখন শেষ হয়ে যায় তখন তার সমস্ত কিছু শেষ হয়ে যায়, অর্থাৎ তার গান, কথা বলা সমস্ত কিছুই শেষ হয়ে যায়, চিরতরে সে চিরনিদ্রায় শুয়ে যায়। একটি বসন্ত যায় আবার দক্ষিণে ছুটে বসন্ত বায়। বসন্ত হচ্ছে সুখের মুহূর্তের শেষ সময়। বলছেন যে একটি বসন্ত যায় অর্থাৎ একটি সুখের শেষ হয়, আবার দক্ষিণা ছুটে অর্থাৎ আবার দক্ষিণা বাতাস ছুটে চলে, বসন্ত বায়, নতুন করে সুখের সময় আসবে, আবার যেন বসন্তের বাতাসে তার আহ্বান থাকে। একটি তারকা খসে আকাশের শত তারা ঢালে জ্যোতি হাসি। একটি তারকা খসে অর্থাৎ একটা উল্কাপাত হয়, আকাশে শত শত তারা যেন ঢলে পড়ছে, জ্যোতি হাসি অর্থাৎ তাদের অম্লান হাসি দিয়ে তারা যেন আবার আকাশের কোলে ঢলে পড়ছে। একটি জাহ্নবী ঢেউ সাগরে মিলায়ে যায় আপনা বিনাশী। একটি জাহ্নবী ঢেউ অর্থাৎ একটি জাহ্নবী কথাটির অর্থ হলো গঙ্গা, গঙ্গার আরেক নাম হলো জাহ্নবী। বলছেন যে একটি জাহ্নবী ঢেউ, গঙ্গার বা জাহ্নবীর একটি ঢেউ সাগরে যেন মিলিয়ে যাচ্ছে, আপনা বিনাশী, আপনা অর্থাৎ নিজেকে বিনাশ করে শেষ করে দিয়ে আবার সে মিলিয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের ভালো সময় খারাপ সময় সবটাই চলতে পারে জীবনে, হ্যাঁ, সব কিছুই থাকে আমাদের জীবনে। তাই বলছেন যে সমস্ত কিছুকেই মানিয়ে নেওয়াই আমাদের জীবনের মূল ধর্ম। হিমগিরি হতে পুনঃ তটিনী বাহিয়া আনে নূতন জীবন। হিমগিরি মানে পর্বতের শিখর, পর্বতের শিখর থেকে পুনঃ মানে পুনরায়, তটিনী মানে নদী, নদী বাহিয়া আনে মানে বয়ে আনে নূতন জীবন, নতুন জীবনকে আবার যেন বয়ে আনে। জলের স্রোতে সে নুড়ি কাঁকর বালি সব কিছু বয়ে এনে সেখানে আবার সে সঞ্চয় করতে শুরু করে, আবার সে নতুন কিছুর সূচনা ঘটায়। বিরহের গীতখানি না হইতে অবসান গাহেরে মিলন। বলছেন যে বিরহ কষ্ট যন্ত্রণা তার শেষ হতে না হতে আবার নতুন করে মিলনের সুর বেজে ওঠে। অর্থাৎ একটা শেষ হতে না হতে আবার নতুনের সূচনা ঘটে। কেউ একজন অবসান হয়েছে, কারোর জীবন চলে গেছে, কারুর কারুর জীবন থেমে গেছে, কেউ চলে গেছে জীবন থেকে বা কারুর জীবন থেমে গেছে, কিন্তু যেখানেই জীবনের শেষ নয়, তাকে নিয়েই জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে, তা মেনেই জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আবার নতুন কিছু সূচনা করতে হবে, নতুনের সাথে মিলন ঘটাতে হবে, আবার যে নতুন আসবে তার আগমনকে শুভভাবে সূচনা ঘটাতে হবে, তার আগমনের শুভ সূচনাই আমাদের কাম্য।
এবং সমস্ত কিছুকে ভালোভাবে মানিয়ে নেওয়া, বন্ধুর মতো করে সমস্ত কিছুকে আগলে নেওয়া, সমস্তই আমাদের ধর্ম। এবং আমাদের পরম কর্তব্য বা ধর্ম হচ্ছে কি, সমস্ত কিছুকে বন্ধুর মতো করে মিলিয়ে নেওয়া, মিলন ঘটানোই হচ্ছে আমাদের ধর্ম। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের কবিতাটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করতে ভুলো না।